কে এটা? এই জাদুটা কে? এই জাদুটা কে? ইয়া ইয়া।
এই এই এই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা হয়তো আমার বেশিরভাগ ভ্লগেই দেখতে পাবেন যে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান মানে আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি মিলেই বেশিরভাগ হয়, কারণ আমি শ্বশুরবাড়িতে থাকলে বাবার বাড়িতে গিয়ে সেটা সেলিব্রেট করি, কিংবা বাবার বাড়িতে থাকলে বাবার বাড়ি থেকে এসে আমরা শ্বশুরবাড়িতে মানে আমার মা বাবা সবাই আসে সেলিব্রেশনটা হয়, কিংবা এখান থেকে সবাই যায় মানে আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমরা ওখানে যাই। সেরকমই আজকে হ্যাপি নিউ ইয়ার মানে ফার্স্ট ডে বছরে, তাই আমার মা ফোন করে বললো যে আজকে আমার বাড়িতে মানে মাদের বাড়িতে রান্নাবান্না সব করবে, তাই আমার শ্বশুর শাশুড়ি এবং আমি, বর আর আমার মেয়ে পাঁচজন মিলে ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো।
খালি টুপির পেছনে লাগবে। হ্যাঁ, টুপিটা ছুঁড়ে কোথায় ফেললেন আপনি? প্যাপ প্যাপ।
হিয়ার জন্য দুধটা ফ্লাসে ভরে নিয়েছি, এই ফ্লাসটাই যেটা মায়ের বাড়িতে গিয়ে আমি জাল দিয়ে দেবো। আর এখানে এটা একটু মতো ওর খাওয়ার মতো সকালে ফুটিয়ে নিচ্ছি। এরপরে ওর জন্য সকালের ব্রেকফাস্টের জন্য ভিজিয়ে রেখেছি এই আমন্ড, দুটো আমন্ড আর দুটো খেজুর। ওকে এটা দিয়ে সুজি রান্না করে দেবো।
এই এই দেখি, এই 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 এই।
রান্নাঘরে নো এন্ট্রি, নো এন্ট্রি, না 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 না, নো এন্ট্রি। যান ওইদিকে, যান ওইদিকে যান। বেশ বেশ, বাবা বাবা রে, বাবা রে, মিথ্যে মিথ্যে করে
হয়ে এসছে এটা, তাই এটা এবার অফ করে দিয়ে আমি এর মধ্যে হিয়ার জন্য সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আমি এটাকে মিক্সির বাউলে দিয়ে মিক্সির মধ্যে পেস্ট করে তারপরে সুজিতে দেবো। তাই আগে আমি ফার্স্ট এটাকে মিক্সিতে পেস্ট করে নিই। পেস্ট হয়ে গিয়েছে।
এই রেসিপিটা ভীষণ ইজি এবং ভীষণ হেলদি বাচ্চার ক্ষেত্রে। আমি এবার গ্যাস ওভেনে দিয়ে দিয়েছিলাম ঘি, তারপরে তার মধ্যে আমি প্রয়োজন মতো সুজি, মানে আমার বাচ্চা যেহেতু একাই খাবে তাই ওর মতো মানে 2 চামচ সুজি আমি দিয়ে সেটাই কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে আমি যে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এবং সেটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তাতে একটু জল দিলাম পরিমাণ মতো যে কতটা কী লাগবে। কিছুক্ষণ ফোটার পর সেটা হয়ে যায়, কারণ ওই 5-6 মিনিট মতো সময় লাগে। এটা এখন রেডি হয়ে গেছে, ওকে এবার খাওয়ানো যাবে।
বোতল ফোটানো হয়ে গেছে, এবার আমি বোতলগুলো বের করে নেব, তারপরে ওকে খাইয়ে দেব।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমার হিয়ারানি তো ভীষণ মানে মজা পায়, কারণ আমার মায়ের বাড়ি গিয়ে, কারণ ওর দিদুন তো ফেভারিট। এদিকে আমার শ্বশুর শাশুড়ি মাও চলে যাবেন, আমার শ্বশুর মশাই ওইদিকে বাড়ি ফেরার পথে ওখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবেন। আর আমার শাশুড়ি মা কিছুক্ষণ পরে যাবেন, কারণ বাড়িতে কাজের দিদি আছে, তিনি কাজগুলো সেরে নেবেন, তারপরে মা আমাদের বাড়ি চলে যাবে।
আসেন, ধর তো ধর তো ধর তো ধর তো ধর ধর তো ধর তো, আসেন আসেন, রেডি হবো। কোথায় পালাচ্ছেন? চলেন চলেন, রেডি হবো।
আমার সব থেকে বড় কাজ হচ্ছে হিয়াকে খাওয়ানো। ওর খাওয়া যেহেতু হয়ে গিয়েছে, আর আমি ব্যাগ প্যাকিং করে নিয়েছিলাম ওর যা যা লাগবে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম টোটো করে।
এখানে সেই দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে দিদুনে বাড়ি এসে। ওই যে ওই দুধের বোতলটাকে খাওয়ার জন্য দিয়েছি, কিন্তু ও খাচ্ছে না ওটা। ওটাকে নিয়ে এই যে আমি শুধু একটু বাইরে গেছিলাম, এগুলোতে ফেলেছে, এগুলোতে ফেলেছে, অপেক্ষায় আছে ওটা কখনো ফেলবে। ওই যে পোজ দিয়ে রেখেছে, আবার কোথায় বসেছে দেখুন বালিশে। এই হ্যাঁ আমাকে এই এই উঠে আসুন, উঠে আসুন। আবার ফেলে, আবার ফেলে, না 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 ফেলে না। আপনি আমার গুড গার্ল না? আপনি তো আমার গুড গার্ল। দেন হ্যাঁ খান খান, শুয়ে শুয়ে খান। শোন শোন, ই যাবাস। খাও, ফিস্টি খাবো আজকে। আর ও খাচ্ছে জামাই আদরে খাবার। ফিস্টি তো আমাদের ও একসাথে খাবে না, খেয়ে নিল। বাজছে এখন 12টাও বাজেনি, আর ওর খিদে লেগেছে, ওই জন্য আগে আগে খেয়ে নিচ্ছে।
ঘুরতে যাবো বলি তো খেয়ে দিয়েছি তাদেরকে।
কোথায় ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে বলো?
বলো না।
এ পাপা ভাত খাচ্ছে, Hiya এখন দেখছে পাপাকে। হিউ কিছু বলবেন? হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করছেন, দিদুনের বাড়িতে নেমন্তন্ন।
আজকে রান্নাটা ভালো হয়েছে।
রান্না, পাপা বলছে রান্না ভালো হয়েছে। হিউ কি বলবে? হিউ পোলাও খাবেন? হ্যাঁ না ভাত খাবেন?
অবশ্যই খাবার টাইম সবার এক নয়। আমার বর মানে তাড়াতাড়ি ওর খিদে পায়, কারণ সকালেও সেরকম কিছু খায় না, তাই 12টার দিকেই ও ভাত খেয়ে নেয়। তো ও চলে এসেছিলো লাঞ্চ করার জন্য, আর আমার মাও রেডি তার জামাইকে খাওয়ানোর জন্য। তো মা সব ওকে দিয়ে দিয়েছে, আমি নিয়েছিলাম হিয়াকে।
কই নাচু করে দেন, নাচু করে। কই উঠুন, কই উঠুন, ধেই ধেই করে দেন, ধেই ধেই। আরে বাবরে, আরে আরে, দাঁড়ান, চুপ করুন। ধেই ধেই করছি কি এখন, ধেই ধেই।
আরে বাবা রে, আরে আরে ডান্স করছে না এটা, লাঠি নিয়ে বাবা পা তুলেছে। এখন রেগে ওখানে শুয়ে আছে, আমার মা কোলে নেয়নি বলে। আমার মা চান করে রেডি হচ্ছে, তা ও এখানে রেগে শুয়ে আছে। রেগে কিভাবে শুয়ে আছে দেখুন। এত রাগ কেন ওখানে শুয়ে আছেন? ও দিদুন ওকে কোলে নেয়নি, ড্রেস পরছে এখন, চান টান করে এসে জামা কাপড় পরছে, তো ও পরতে দেবে না, আগে কোলে চাপবে। দেখে নামিয়ে দিয়েছে বলে ও নিচে নেমে গিয়ে শুয়ে পড়েছে। এই রাগু পাগু, এ আফরিন দিদি এসছে, আফরিন দিদি যান যান যান, দরজা খুলুন যান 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 যান।
ওই এই তো নানি কই, নানি কই?
যান মামার কাছে, মামার কাছে খেলা করুন। হিউ
Hiya পালিয়ে গেছে, Hiya নাই, Hiya নাই।
হিউ হিউ কোথায়, হিউ কোথায়, হিউ কোথায়? ও হিউ বাড়ি চলে গিয়েছে আর পাপার সাথে।
দেখ কই Hiya কই?
এই তো দেখি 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 কাকা
বলেছিলাম আমার শাশুড়ি মারা কিছুক্ষণ পরে আসবে, তো এই যে চলে এসছে Hiya দিদি ভাই, তার সাথে ওর দিদিও, দিয়ে দিদির সাথে ও এখন খেলা করছে।
কোথায় Hiya তো?
ও তো ওকে ভীষণ ভালোবাসে, মানে দুজন দুজনকে খুবই ভালোবাসে। ও ওকে ছাড়া খেলা করতে পছন্দ করে না, আর ও ওকে ছাড়া। আমার মেয়ে অনেক ছোটো ওর থেকে, কিন্তু ওর সাথে তো খেলা করেই, মানে ওর উপরে চেপে লাফিয়ে দেখুন কিভাবে ও খেলা করছে।
হামু দিয়ে দেন, হামু দিয়ে দেন। বাবারে বাবারে বাবারে, হয়ে গেছে, এবার পালিয়ে আসেন। ওয়াই চিমটি দিচ্ছেন কেন তা? চল উঠুন, উঠে
আমার ননদের মেয়ে আফরিন অতটা দুষ্টু নয়, মানে ও মারধরটা করে না, কিন্তু আমার মেয়ে এমন হয়েছে যে ও ওর ওপরে চাপবে, লাফাবে, ওর চুল ধরে টানবে এইভাবে, মানে ওইটুকু মেয়ে হতে পারে, ওর থেকে 2.5 বছর ডিফারেন্স, বাট আমার মেয়ের কাছে ও আরও শান্ত হয়ে গেছে।
লাফাই তো।
এই যে দেখছেন কীভাবে ও খেলা করছে।
হ্যাঁ, ওর দাদা চকলেট দিয়েছে, এই চকলেটটা আমাকে দিলেন? না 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 নেন, বেশ বেশ খুলে দিচ্ছি। অ্যালেন হিও, হ্যাঁ এই দেখুন, তাকান তাকান। হ্যাঁ এটা এটা তাকান হিও, তাকান। ই এই তো দেন, খেয়ে নেবো, খুলে দেবো। বেশ লেন, খান আজকে খান। রোজ চকলেট হিউ, এই নিন।
কেমন টেস্ট, কেমন টেস্ট, কেমন টেস্ট? দেখি দেখি দেখি, হামু করে দেন আমাকে। আর দেবে না Hiya কাউকে। আমাকে দেন, আমাকে, আমাকে দেন, আমাকে। আর দেবে না বাবা, বাবা পালিয়ে যাচ্ছে এবার, জানে তো মা কেড়ে নাই। দেন আমাকে তো, আমাকে দেন। আমি তো ছিঁড়ে দিলাম, খান। না বানানো না, না বানানো না, না বানানো না।
মাদের বাড়ি এসেছি, তাই মাদের পুরোনো বাড়ি না গেলে হয়, ওখানকার মানুষদেরকে দেখা করে আসবোই, কারণ আজকে বছরের প্রথম দিন, আবার একটা জীবনের প্রথম বছর শুরু হতে চলেছে। তো ওই পাড়া যাবো, মানে আমাদের এটা অন্য পাড়ায়। তো আমার মেয়ে এদিকে রেডি হয়ে গেছে বেরোনোর জন্য।
Hiya চললো এখন ব্যাগ নিয়ে, ওরই ব্যাগ, ওর ভেতরে ওরই খাবার জিনিস, শীতের কাপড়, এক্সট্রা জামা কাপড় সব ভরা আছে। হ্যাঁ চলুন চলুন চলুন। এই যে বাবা ব্যাগ ফেলে দিয়ে পালাচ্ছে। ও দিদুন যাচ্ছে না, ও দিদুনের পেছু পেছু ভাবছে ফেলে পালাবে। বেশ এখন টাটা। Hiya শু পরে পড়তে ভীষণ পছন্দ করে, নিজেই পা বাড়িয়ে দেবে। ওরে বাবারে বাবারে, চলুন আসুন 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 আসুন। কি? হ্যাঁ টাটা। দিদুকে তা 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 করে দেন, আমরা চলাম। সব আশ্রমের গো, আশ্রমের। ইম্পা দিদি, হিউ ইম্পা দিদিকে দেখা করতে এসছেন বলেন। আসুন চলুন। এই যে পিকপিকেটা ঘুম থেকে এইমাত্র উঠলো, যে বেড়াচ্ছে পাড়া এখন আমার সাথে। চলুন বাইরে চলুন। ওই দেখুন, আ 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 আ। চলুন।
আশেপাশে বাড়িগুলো ঘুরে সবার সাথে দেখা প্রায় হয়ে গেল। আর এদিকে পেয়ারা মাখা, একটা দিদি পেয়ারা মাখা করেছিল, তো আমাকেও দিল, শেয়ার করলো, তো আমিও খেলাম, মানে খুবই ভালো লাগলো, অন্যরকমভাবেই বেশ মেখেছিল। তারপরে এই যে এটা হচ্ছে আমার বাড়ি, মানে এই বাড়িতেই আমি থেকেছি, আমার হিয়াও থেকেছে। এই রুমটা স্পেশালি আমার জন্য আমার পাপা বানিয়েছিল আমার বিয়ের আগে, যেহেতু আমাদের তখনও বাড়ি কমপ্লিট হয়নি ছিল, তো এই বাড়িতেই থাকতাম।
এই তো হিউর রুমে চলে এসেছে, হিউর ফেভারিট রুম এটা।
আর এখন আমরা বাস স্ট্যান্ডে চলে গেছি। এই রুমটা সেদিন আমি শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি, কারণ তালা দেওয়া ছিল। আর পুরো বাড়িটা হয়তো আগের একটা ভ্লগে দেখতে পেয়েছেন, মানে আমাদের পুরনো বাড়ি।
Hiya কি বলছে আপনাকে?
Hiya.
এই আন্টিটা হিয়ার ভীষণ স্পেশাল আন্টি, কারণ Hiya যখন ছোট ছিল এই বাড়িতেই ছিল। এই আন্টিটা হিয়ার সব কেয়ার করেছে, হিয়াকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওর ন্যাপি চেঞ্জ করা, মানে ওইটুকু মেয়ে হতে পারে, কিন্তু হিয়াকে এতটাই ভালোবাসতো যে ও চাইতো সারা সারা দিন ওর কাছে থাকতে, মানে অন্য কোনো কাউকে অ্যালাউ করতো না। আমার অন্য বোন বা কেউ যদি হিয়াকে নিত ও তো কান্না শুরু করে দিত, তবুও মানে ওকে দিতাম, আর ও তো চুপ করে নিয়ে বসে থাকতো, মানে একটা দায়িত্বশীল মেয়ে এ আমার মেয়ের জন্য। কিন্তু এখন Hiya বড় হয়ে এসছে, তো ওকে আর চিনতেই পারে না, কারণ এই পাড়াতে আমরা কমই আসি, আর আমি শ্বশুর বাড়িতে থাকি, এখানে তো আর আসা হয় না সেভাবে। তা যাই হোক, ও ওকে পেলে তো ভীষণ আনন্দ পায়। আর আমি মাঝে মধ্যে ওকে আমার বাড়িও বেড়াতে নিয়ে যাই, কারণ ওখানে গেলে ওরা দুজন বেশ ভালোই থাকে।
আমাদের
বেড়ানো হয়ে গেছে, বিকেলবেলা এবার সন্ধ্যা নামতে চললো, তাই আমরা এবার চলে যাব এখান থেকেও, আমরা আবার ওই বাড়ি ফিরবো। আর আমি শ্বশুরবাড়িতে যাব রাত্রিবেলায়, কারণ আমাদের রাত্রিতেও খাওয়া দাওয়া করার প্ল্যান আছে এখানে।
Hiya পাপাকে এখন আদর করছে। আদরের ধরনটা একটু দেখাই কিভাবে আদর করে। নাও নাও আদর নাও, একটু চুপ করে বসে থাকবে বল দিলাম।
না না,
তুমি ভালো পাপা না? যান আদর করেন।
দাও দাও তো পাপা, দাও দাও তো,
না মা আদর নেবে না, না না মা আদর নেবে না, পাপা আদর নেবে। পাপা যান, পাপাকে আদর দেন। হ্যাঁ যান যান।
দাও, অন করে দাও।
এ তুমি আদর নাও, বেশ তুমি একবার আদরটা নাও, আমি দেখবো। বেশ দেখি না ওর আদরটা। যান যান পাপাকে হাম্মি দিয়ে দেন, হাম্মি হামু হামু দেন। হ্যাঁ পাপাকে হামু হামু দিতে আসছে। এটা কিন্তু হামু, রিয়েল হামু। ওরে বাপরে হামু। আর এখানে কি করছিলেন? এখানে এই হামুটা কি হামু? ও হাতে হামু, বেশ হাতে হামু, হাতে দাও। ও গো দেয়নি, হামু খেতে দেয়নি মেয়েটাকে, মেয়েটাকে হামু খেতে দেয়নি।
হ্যাঁ, হামু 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 হামু,
বেশ লেন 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 লেন। বাবা হামু খাওয়ার জন্য কান্না। বে হাতটা দাও, হাতটা দাও, দাও না দেখি না হাতে কি করে কামড়াতে দেবো না, কামড়িয়ে রাখছে না এখন।
অন করো,
এই দাঁতগুলো কুটুস কুটুস হয়েছে তো, এতে কামড়াচ্ছে খালি আমাদের।
অন করো।
এটা কে? বাড়ি যাওয়ার সময় এরকম ভাবে ওকে মুড়িয়ে দিয়েছি, আমার সোয়েটার পরিয়ে দিয়েছি, তা কি খুশি বাবা। আমাদের জাদু, এইটা আমাদের জাদু গো।